আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ বিকাল। তো আজকে বাটিবেলা অনেক দিন পরে আবার আমার ছাগলের আপডেট নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আমার ছাগলের পাশাপাশি আমাদের ধান ক্ষেতের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো এই যেখানে দেখেন চারটা ছাগলটা খাবার দিছি, আবার আরেকখানে দিছি চারটারে, তার মানে একখানে দিলে জড়াজড়ি করে নাড়াই করে। বাটিবেলা করে আব্বা ঘাস কেটে এনে দিল, খাঁচার মধ্যে দিছি যে খাইতেছে। দেখেন এই যে ছাগল, এই যে এটা দেখতেছেন এটা প্রেগনেন্ট। এই যে এই ছাগলটা বাচ্চা দিছে কয়দিন আগে, বাচ্চাটা দেখাম আপনাদের। এই যে এটা প্রেগনেন্ট দেখতে পাচ্ছেন, এই যে দেখেন এই যে থলি উলান নেমে এসে বিয়ে বার কদিন গেলে। আর এই যেটা হলো আমার রাজা পাঠা, দেখেন খাইতেছে, দেখতে পাচ্ছেন। এই যেটা হলো আমাদের অঞ্চল। তো দেখেন এই জাম গাছ, এই জাম গাছে এক বছরে একটা নিয়ম হয়। এই বছর দেখেন এই যে একটা বইলা হয় নাই, পাতায় বোঝাই গেছে। এটা হলো আমার কাঁচা মিঠা আম গাছ, অনেক ভালো আম ধরে, কিন্তু এই বছর বইলা হয় না। ওই যে এখানে দুইটা বা তিনটা বইলাইছে, আর ওর আগে নতুন পাতা জ্বালিয়ে গেছে। দেখেন যেটা আম ধরনা থেকে ডাল কাইটে ছাগল খাওয়াই হেলাইছি, দেখেন এই যে, তারপর ধর নাই। এই যে ওই দেখাইলাম যে বিয়ে আছে, ওটার বাচ্চা হয়েছে, এই যেটা খাসি করে গেছি, দেখেন বিটল একদম। আবার এই যে এখানে দিছি খাবার নিয়ে কটারে, এই যে একটা, এই যে হলো আমার খাসি, এই যেটা প্রথম বাচ্চা দিবে প্রেগনেন্ট, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে এই যে এটাও প্রেগনেন্ট, এটাও প্রথম বাচ্চা দিবে। এই যে এটা হলো মুরব্বী, এটাও প্রেগনেন্ট। দেখেন এই যে শরীরে লেত্রা পড়ছে, সেটা যা ফায়দা না সময় মিলতেছে না। তো এই ছিল আমার ছাগলের আপডেট। এখন আপনাদেরকে দেখাবো আমার ধান ক্ষেত, আপনারা দেখতে থাকেন। কি কস তুই?
গান কই
একটা গান ক ফারিন,
টাইম নাই।
টাইম নাই তোর। এবেলে চাষে দেখি কেমন করে গুলি
কইস তো দি
ইত্যা থাক দিবে, যাও যা।
কই যাই গে। আ আ আ।
লাইন গেছে গা, মোটর বন্ধ হয়ে গেছে। এই যে হলো আমাদের ইরি ক্ষেত, দেখেন এই যে, এই যে এটা হলো আমাদের গ্রাম ইরি ক্ষেত, এই দেখেন ইরি ক্ষেত, এই যে এগুলা নামি ধান ভালো হয়েছে একদম মোটরের নগেই। এই দেখেন, অন্য একদিন আবার দেখাই দেবো আপনাদের। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।